আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্যে আমি কিছু একটা কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রবাসী প্রবাসী ভাইয়েরা কিন্তু বাইরের দেশে কিন্তু প্রচুর কষ্ট করে, কষ্ট করে কুরবানিদের সময়, কুরবানি করার সময় টাকা পাঠায়, কুরবানি কিন্তু বাবা মা আনন্দ ফুর্তি করে, কিন্তু যে টাকা পয়সা কামাই করে দিল সে কিন্তু থাকলো না। এটা হচ্ছে এক ধরনের বড় কষ্ট। আর দ্বিতীয় কষ্ট হলো কি, যে টাকা কামাই করে ওয়াইফের হাতে দিয়ে সেই টাকা পয়সা ওয়াইফ রং তামাশা অন্য ছেলেকে দিয়ে, ছেলেকে নিয়ে রং তামাশা করে বেড়ায় এবং ঘুরে বেড়ায়। কিন্তু স্বামী যে কত পরিশ্রম করে পান্তা ভাত, এই কাঁচামরিচ, এই পেঁয়াজ খেয়ে তারা মনে করেন আপনাদের টাকা পাঠায় বা আমার হাসি ফুটানোর জন্য, পোলাপানা হাসি ফুটানোর জন্য, বউয়ের হাসি ফুটানোর জন্য। কিন্তু বউ কী করে, টাকা পয়সা নিয়ে অন্য ছেলের সাথে রং তামাশা করে বেড়ায়, রং তামাশা করে বেড়ায় এবং স্বামীর প্রতি আস্তে আস্তে ভালোবাসা কমে যায়। যখন ওই বেটা বিদেশ থেকে আসে, আসে দেখে যে আমার ওয়াইফ অন্য হয়ে গেছে, তাহলে বোঝেন ওই ছেলেটা এত পরিশ্রম করে টাকা পয়সা কামাই করছে, তুমি ওয়াইফ অন্য হাত ধরে চলে গেছো, তাহলে ওই বেটা কী করবো? আত্মহত্যা ছাড়া বুদ্ধি নাই। কিন্তু ভাই আত্মহত্যা করবেন না, কারণ এই চিন্তা ভাবনা করে আপনারা এখন থেকে যারা বিদেশে যাতিছেন, বিয়ে করে থেকে যাতিছেন বা বিয়ে না করে যাতিছেন, বিয়ে না করে যাওয়াটাই ভালো। বিয়ে করে থেকে কেউ বিদেশ যাবেন না। বিয়ে করে বিদেশ গেলে এই টেনশনগুলো ভোগাতে হবে ভাই, আপনাকে এত পরিশ্রম করে টাকা কামাই করতে হবে না, আর বইয়েরও রং তামাশা করার দরকার নেই। আপনারা একবার বিদেশ খাটে এসে একবার বিয়ে শাদী করে দেশে থাকবেন, দেখবেন আপনার শান্তি পাবেন, ঠিক আছে। কিন্তু বিয়ে করে থুয়ে তিন মাস চার মাস বিয়ে করে থুয়ে আপনি চলে গেলেন না বিদেশ মুখে, আপনার বউয়ের মাত্রা মানার আপ কি আর বলবো, ভাষা খুঁজে পাচ্ছিস না। আপনার বউ আপনার ধ্বংস করার জন্যে মনে করেন এক ধরনের প্রতারণা করে থাকে। এই প্রতারণা এখন অ্যাবল অ্যাবল হতেছে। এই প্রতারণাগুলোর থেকে আপনারা রেহাই পাওয়ার জন্যে আপনারা কোনো দিন স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবেন না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবেন না। কারণ স্ত্রীর নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করলে ওই টাকা স্ত্রীর নামই থাকবে, কিন্তু আপনি এসে পাবেন কি জিরো। হ্যাঁ, তখনই বিশ্বাস করা যায় যখন একটা ওয়াইফের বাচ্চা তিনটে চারটে হয় থাকে তখন, বা দুটো থাকে তখন, তখন বিশ্বাস করা যায়। তখন বিশ্বাস করা যায় এই কারণে যে সে বাচ্চা থেকে তো আর চলে যাবে না, তখন বিশ্বাসটা করা যায়। কিন্তু এর আগে বিশ্বাস করবেন না ভাই। প্রবাসী ভাইয়েরা, আপনারা মাথার ঘাম পায়ে ফেলে আপনারা যেভাবে কষ্ট করেন, এই কষ্টগুলো আমরা তো মাঝে মধ্যে দেখি, বিশাল কষ্ট। এই তাপমাত্রা, এই এত বড় বড় ব্লক, এত বড় বড় কিছু নিয়ে আপনার মাথায় নিয়ে আপনারা কাজকর্ম করেন। হাই রে পরিশ্রম প্রবাসী ভাইয়েরা, আপনাদের পরিশ্রম দেখে আমাদের খুব কষ্ট লাগে। এই সারাদিন পরিশ্রম করে এসে রান্না করে খান, খাওয়া দাওয়া সে সকালবেলা আবার ওঠেন, কষ্ট করেন ভাই, অনেক কষ্ট করেন। এই জন্যে ভাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা কোনোদিন আপনার বইয়ের নামে অ্যাকাউন্ট করবেন না, টাকা পয়সা বইয়ের হাতে দিবেন না, নিজে অ্যাকাউন্ট খুলবেন, টাকা ওখানে রাখবেন, আইসে দরকার হলে সে টাকা খরচ করবেন। হ্যাঁ, বুক দিবেন, সীমিত টাকা দিবেন, বেশি টাকা পয়সা দিবেন না, যাতে সে রং তামাশা না করতে পারেন। এটা খেয়াল রাখবেন ভাই। আমি আসলে কিছু জানি এবং আমি কিছু ভুক্তভোগী, এই জন্যে আমি আপনাদেরকে এই সাজেশনটা দিলাম। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং ভালোবাসা নেওয়ার জন্য আমরা যে কথাগুলো কই, কথাগুলো কিন্তু পয়েন্টে পয়েন্টে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু অ্যাভেলেবল হয়। তো বন্ধুরা যাই হোক, এই সমস্ত কাজ থেকে প্রবাসী ভাইরা দূরে থাকবেন এবং সুন্দরভাবে থাকবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন। বউ কোনদিন দোয়া দিবে না, কিন্তু মা কিন্তু ঠিকই দুই হাত তুলে দোয়া করবে। এই জন্যে বাবা মার প্রতি বিদেশ থেকে আপনারা বাবা মার দোয়া নেবেন, বাবা মার প্রতি ভালোবাসা দেখাবেন, সহানুভূতি দেখাবেন। আপনি বিদেশে টাকা কামাই করে বাবা মার সাথে অঙ্করভাবে কথা বলবেন, এটা করবেন না ভাই, ঠিক আছে? একটা কথা আছে, মা মারে না বউ মারো। বউ মরে গেলে বউ আরেকটা পাওয়া যাবে, কিন্তু মা মারা গেলে আরেকজন তুমি মা বানাতে পারবে না, এটা মাথায় রাখবেন ভাই। তো বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি মূলত আপনাদের বোঝানোর জন্যে। আসলে আপনারা ভিডিওটা বুঝবেন। যেমন ধরেন দেখেন এই কাঁচামরিচ পান্তা অনেক মানুষ কিন্তু খায়, কিন্তু জীবনযাপন কষ্ট করতেছে। এই কষ্ট করে তারা টাকা উপার্জন করতেছে, সেই টাকা যদি একজন রং তামাশা করে উড়ায়, এটা কি শান্তি হবে ভাই? এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। প্রবাসী ভাইদের জন্য এই টিপসটা দিলাম। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি দোয়া করি আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন।